এটা কি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বা কলকাতার সমস্যা, নাকি এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে?
On the point. এটা সারা ভারতবর্ষ ছড়াচ্ছে। কেন আমি তোমায় বলি, এটা খুব ইজি ব্যাপার, কারণ যদি শুধুমাত্র পশ্চিমবাংলা থেকে বলতে পারো কনসেন্ট্রেশনটা স্টার্ট হয়েছিল, কিন্তু এরা কিন্তু বেশি দিন এক জায়গায় কনসেন্ট্রেট করে থাকবে না, এরা আস্তে আস্তে স্প্লিট ওভার হবে। শুধু স্প্লিট ওভার হবে তাই নয়, এদের আস্তে আস্তে কোয়ান্টিটিও বাড়বে, এরা নিজেদেরকে আস্তে একদম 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 একদম।
এরা খুব দ্রুত জনসংখ্যা বিস্তার করে, এটা রোহিঙ্গাদের একটা কনসেপ্ট।
এবং এটা যখন হতে শুরু করবে, বাকি যারা ইসলামিস্ট গ্রুপ আছে, মানে সেপারেটিস্ট আইডিয়া নিয়ে চলে যারা, তারা কিন্তু এদের সাথে অলরেডি কমিউনিকেশনে আছে, তারা তখন এদের সাথে বিভিন্ন রকম অ্যালাইনমেন্ট তৈরি করবে এবং অ্যালাইনমেন্ট তৈরি করে এদেরকে সেই ধরনের ইনসার্জেন্ট টুলে কনভার্ট করবে, যেই টুলগুলোকে ব্যবহার করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা করা যেতে পারে। এবং এরা, আবারও বলছি, এরা এমন একটা ভালনারেবল এবং ইজিলি অ্যাভেলেবেল টুল, যাদেরকে যেমন খুশিভাবে আগামী দিনে ব্যবহার করা যেতে পারে এবং সে পয়সার বিনিময়ে, একটু থাকার বিনিময়ে, একটু সাধারণ জীবনযাপন তাদের লোকজন যাতে করতে পারে সেই বিনিময়ে এদেরকে দিয়ে এমন এমন কাজ করিয়ে নেওয়ার প্রবণতা হতে পারে যেগুলো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম।
ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে এই যে কয়েকদিন আগে ধরা পড়েছিল যে কাশ্মীর থেকে ঘুরে এসে আসাম পুলিশের নজর থেকে বেরিয়ে ধরা পড়ছে কোথায় না আমাদের ক্যানিংয়ে, এর সঙ্গে কি কোথাও একটা রোহিঙ্গাদের যোগ রয়েছে বলে আপনি মনে করেন?
দেখো, রোহিঙ্গাদের যোগ থাকুক, রোহিঙ্গাদের যোগ নিজেরা অপারেটিভ হচ্ছে সেটা আমার এখনও মনে হয় না, কারণ স্ট্র্যাটেজিক লেভেলে ইনসার্জেন্সিতে এখনও Rohingya that is not that dependable, যতটা কেস স্টাডি দেখা গেছে। তবে রোহিঙ্গাকে ব্যবহার করার ব্যাপারে বিভিন্ন রকম ইনসার্জেন্ট যা অর্গানাইজেশনস আছে বা টেররিস্ট অর্গানাইজেশন আছে,
এই মুহূর্তে bangladesh এ ভীষণভাবে সক্রিয়, কারণ সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এবং তাদেরকে যে ব্যবহার করা হচ্ছে, তাদের বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া যেতে পারে হচ্ছে, তার মানে ডকুমেন্টেশনও আমরা বিভিন্ন মিডিয়াতে পেয়েছি। এই ধরনের যখন ঘটনা ঘটানো হচ্ছে, তো আমরা এটা শিওরলি বলতে পারি তার মানে তাদেরকে ব্যবহার করে একটা লং টার্ম প্ল্যানিং চলছে। এই লং টার্ম প্ল্যানিংটা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে শুধুমাত্র ভারতবর্ষ নয়, সাউথ ইস্ট এশিয়া এবং এশিয়ার বহু দেশ তাতে আক্রান্ত হতে পারে।
এটা কি পুরো ট্যাক্টফুলি প্ল্যানফুলি করা হচ্ছে?
দেখো, যদি মানে ইনসার্জেন্ট প্ল্যানিং বলো, ইনসার্জেন্ট প্ল্যান,
এর পেছনে কি পাকিস্তানের হাত রয়েছে, চীনের হাত কি থাকতে পারে? কারণ একটা খবর আমরা পাচ্ছিলাম, bangladesh এর সাংবাদিক একজন তিনি বলছিলেন যে শেখ হাসিনা চীনের সঙ্গে কথা বলে তাদেরকে ফেরানোর ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত আর হয়নি। তাহলে কি এর পেছনে চীনের হাতও থাকতে পারে?
দেখো, যে কোনো কমিউনিটিকে ডেভেলপ করতে বা যে কোনো কমিউনিটিকে ব্যাক দিতে দুটো জিনিস লাগে, একটা টেরিটারি মানে টেরিটারিয়াল প্রেজেন্স, আরেকটা লাগে হচ্ছে ইকোনমি, পয়সা। চীনের কাছে ক্যাপিটাল আছে, টেরিটোরিয়াল প্রেজেন্স মানে যেখানে ট্রেনিং দেওয়া হবে বা যেখানে তাদেরকে তৈরি করা হবে। এর জন্য পাকিস্তান তো একদম মানে কোচিং সেন্টার খুলে বসেই আছে। হ্যাঁ, এবং আজকের ডেটে দাঁড়িয়ে যদি এই দুটোর সংমিশ্রণ ঘটে, তখন এই রোহিঙ্গাদেরকে রিক্রুট করে তাদেরকে ট্রেনিং দিয়ে আরও ভয়ঙ্কর কিছু মানে টুলে কনভার্ট করা, এটা তো just a matter of time. সুতরাং আজকের ডেটে দাঁড়িয়ে যদি ভারতবর্ষকে ইনসার্জেন্সির মাধ্যমে কোনোভাবে এফেক্ট করানো যায়, তাহলে এদেরকে পেনিট্রেট করিয়ে এফেক্ট করানোটা তো সব থেকে ইজি। কারণ এগেন আমি বলছি বারবার, যদি এরা ভয়ঙ্করভাবে অ্যাটাক এদেরকে ব্যবহার করা যায়, তাহলে এদেরকে তো দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এরা মরলো মরলো, বাঁচলো বাঁচলো, আমার কি? Because they are just tool. আমি বারবারই বলছি, আমরা যদি দূর থেকে কাউকে পাথরে মারি, এরকম পাথর ছুঁড়ে মারি, পাথরটা গিয়ে তাকে হিট করে, পাথরের লাগে আর সেই অবজেক্টটার লাগে, আর আমি যে ছুড়লাম আমার কিন্তু কিছু হলো না। সুতরাং এই পাথর হলো সেই রোহিঙ্গারা যাদেরকে ব্যবহার করে ছোড়া হচ্ছে, কিন্তু যারা ছুটছে তারা তো ট্যাকটিক্যালি এটাই করবে, এটাই করার তাদের ধর্ম, এটাই করার জন্যই স্ট্র্যাটেজিক্যালি তারা তৈরি করছে।
কিন্তু এরা কি ফিরতে চায়? এদেরকে কি ধরে যদি ধরা পড়ে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের কি ফেরানোর কোনো রীতি রয়েছে বা এরা কি নিজেরাও ফিরতে চায়?
হুম হ্যাঁ, অফকোর্স অফকোর্স দেখো, ফেরানোর রীতি রয়েছে আর নিজেরাও ফিরতে চায়, these are two different objective. প্রথম জিনিসটা হচ্ছে ভারতবর্ষ দু হাজার আঠেরো উনিশ কুড়িতেও রোহিঙ্গাদের ফেরত পাঠিয়েছে, ঠিক আছে।
হুম হুম
তো ভারতবর্ষ রিটার্ন করছে, যেখানে বিভিন্ন রকম ইমিগ্রেশন সেট আপে গন্ডগোল হচ্ছে, ওদেরকে ফেরত পাঠিয়ে দিই, that that has been done. এবার ফিরতে চায় কি না সেখানে আমি একটা কথা বলি। ধরো আমার বাড়িতে দুবেলা খাবার হয় না, আমার বাড়িতে রোজগার নেই, আমার বাড়িতে আমি ঢুকলেই আমাকে পেটানো হয় ধরে, মানে আমি খুব ইজি ভাষায় বলছি। সেখানে আমি তোমার বাড়িতে গিয়ে যদি আমি অ্যাজ আ রেসিডেন্ট থাকি and I get a some kind of a recognized comfort, আমি কিছু একটা তোমার থেকে হেল্প পাচ্ছি, তোমার থেকে সাহায্য পাচ্ছি, দুবেলা অল্প হলেও খাবার জুটছে, তখন আমার কিন্তু ফেরার প্রবণতাটা কমবে। সুতরাং আমাদের স্ট্রিনজেন্সিটা খুব ইম্পর্টেন্ট এখানে। আমি মানছি অতিথি দেবো ভব যাই বলো তাই, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে এই ক্লাসিক্যাল ডেফিনেশনগুলো কোথাও গিয়ে চেঞ্জ হচ্ছে। সুতরাং ভারতের কোথাও গিয়ে রোহিঙ্গাদের ব্যাপারে রেফিউজি স্ট্যান্ড নিতে হবে। আমি মানছি যে ভারতবর্ষের রেফিউজি পলিসি বলা হয় হিউম্যান লাইফ হিউম্যানিটেরিয়ান সাইডটাকে কনসিডার করতে, যদিও ভারতবর্ষের কিন্তু খুব স্ট্রিনজেন্ট, খুব একদম খাতায় কলমে খুব কড়া রেফিউজি পলিসি নেই।
হুম
ভারতবর্ষের ভীষণ রকম ওখানে ফ্লাকচুয়েশন আছে এবং নিজেদের ভাবনা চিন্তা করার ক্ষমতা আছে সেখানে।
হুম
তা তাও আমি বলবো রেফিউজিদের ব্যাপারে যাই ডিসিশন নিন না নিন, রোহিঙ্গাদের ব্যাপারে ডিসিশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ এই রোহিঙ্গা কিন্তু will fight back, মানে খুব ডেঞ্জারাসভাবে ভারতকে এফেক্ট করতে পারে।
এটা কি এই bangladesh ইস্যুর পর আরো বেশি করে মাথাচাড়া দিল বলে মনে হচ্ছে?
অফকোর্স তাই, অফকোর্স তাই, কারণ bangladesh যদি আজকে স্টেবল থাকতো রোহিঙ্গাদের মোবিলিটিটা এতটা বাড়তো না। আজকের ডেটে অ্যাজিটেশনসটা বেড়েছে কেন? কারণ bangladesh আনস্টেবল হয়ে পড়েছে। bangladesh যেহেতু আনস্টেবল হয়ে পড়েছে, তারা এখন নেক্সট ডেস্টিনেশন খুঁজছে। Next nearest destination obviously India, তাই জন্য তারা ইন্ডিয়াতে পেনিট্রেট করতে চাইছে এবং করেও গেছে, করতে চাইছে না, করেও গেছে। সুতরাং এই যে আনস্টেবল সিনারিওটা, that is difficult.
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে অভ্যন্তরীণ রাজনীতির কথা, একটা এই কথাটা শুনেই আমার একটা কথা মনে হলো যে বিজেপির তরফ থেকে বারবার করে যেটা অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে বা রাজ্যের মুখ্যমন্ত্রীদের দিকে, যে মুখ্যমন্ত্রী নাকি এ রাজ্যে রোহিঙ্গাদের আমদানি করছেন, বারবার বিরোধী দলের তরফ থেকে কথা বলতে শোনা যায় এবং সেটা আরো বেশি করে বলতে শোনা যায় কেন না আরো একটা অভিযোগ বিরোধীরা করে যে সংখ্যালঘু ভোট ব্যাংক নাকি রাজ্যের শাসক দলের কাছে একটা অন্যতম মাত্রা পায়, আর সেইখানে জাত ভাইদের টানতে নাকি রোহিঙ্গাদের তারাই টেনে আনে।
হুম দেখো
এটা এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা অস্বস্তিকর বা কিভাবে ব্যাখ্যা করবেন এটা রাজনীতিতে?
দেখো সংখ্যালঘু ভোট ব্যাংক আমাদের রাজ্য সরকারের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এ ব্যাপারে কোনো ডাউট নেই। সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলকে ভোট দেয় এবং তৃণমূলের সেটা একটা ভোটিং অ্যাসেট, এবার কোনো ডাউট নেই। কিন্তু রোহিঙ্গাদের যদি তারা ভোট দেওয়াতে হয়, তাদের আইদার ভোটিং স্ট্যাটাস দিতে হবে কিংবা তাদের কোনোভাবে জালি ভোটার কার্ড বা এরম ধরনের কোনো পরিচয়পত্র করিয়ে দিতে হবে, যে পরিচয়পত্রের মাধ্যমে তারা ভোটটা দিতে পারবে। তার মানে এখানে একটা স্পেস থাকছে যে এমন ধরনের মিথ্যে ডকুমেন্টেশন তৈরি করবে যে ডকুমেন্টেশনটা কিন্তু under the governance of government হবে, সেটা প্রমাণ সাপেক্ষ। এবং আমার মনে হয় এইখানে কেন্দ্র সরকারের বিরাটভাবে হাত আছে, কারণ দেখো ইলেকশন কমিশনের ইনভলভমেন্ট ছাড়া ভোটিং স্ট্যাটাস পাচ্ছে এটাও তো হতে পারে না। সুতরাং কেন্দ্র সরকারকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে যে এই ভোটিং স্ট্যাটাসগুলো পাচ্ছে কী করে। আর সবথেকে বড় কথা, যদি রাজ্য সরকার এই ধরনের জিনিস করে তাহলে আমি বলবো এটা শুধু রাজ্যের পক্ষে ক্ষতিকর তা নয়, এটা দেশের পক্ষে ক্ষতিকর। কারণ যে এরম এটা কোনো অনাথ আশ্রম নয়, এটা কোনো ওই আশ্রম নয় যে যে কেউ আসবে আসে এসে আমাদের ভারতে স্থায়ী সিটিজেনশিপ পেয়ে যাবে এবং তারপরে সেইখানেই লিডারশিপ নিয়ে নেবে। তাহলে ভারতের নিজস্ব সিটিজেনরা যাবে কোথায়? সুতরাং এই যে ইল্লিগাল প্রসেস করে যদি কোনো একটা পার্টিকুলার ভোট ব্যাংকের উপর ডিপেন্ড করে করে, এই জিনিসটা কোনো একটা স্টেবল স্ট্যাটাস হতে পারে না, এবং যদি সেটা তারা ভেবেও থাকে সেটা তাদের এগেনস্টেই যাবে।